হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা কলকাতা থেকে বা ওয়েস্ট বেঙ্গল থেকে যারা যারা বিএড কোর্স করছো, তোমরা যারা যারা এক্সামিনেশন সেশন দু হাজার চব্বিশ ছাব্বিশ সেশনে আছো, অর্থাৎ B Ed first semester regular examination দু হাজার চব্বিশ ছাব্বিশ সেশনে যারা বিএড কোর্স করছো কলকাতা কলেজগুলো থেকে বা ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত কলেজগুলো আছে এবং যে সমস্ত কলেজগুলি বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির অধীনে আছে, তোমাদের এক্সাম সংক্রান্ত বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে, ঠিক আছে? পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে। এখানে দেখো লেখা আছে, এটা হচ্ছে বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইট। লেখা আছে notice regarding B Ed first semester regular examination two zero twenty four twenty six and B Ed first semester supplementary examination two zero twenty three to twenty five. তো যারা যারা তোমরা দু হাজার তেইশ পঁচিশ সেশনে আছো এবং সাপ্লিমেন্টারিতে আছো, অর্থাৎ তোমাদের যাদের ব্যাক এসেছে প্রথম সেমিস্টারে, তোমাদের পরীক্ষার ডেট, পাশাপাশি চব্বিশ ছাব্বিশ সেশনে যারা যারা বিএড ফার্স্ট সেমিস্টারে আছো, তোমাদেরও যে পরীক্ষার ডেট এবং প্র্যাকটিকামের ডেট সব কিছু দিয়ে দিয়েছে। আমরা এখানে ডিটেলসটা দেখে নেব কী কী দেওয়া আছে, আমি ডিটেলসে বলে দিচ্ছি এবং এই নোটিশটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা দেখে নেবে। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। প্রথমত এখানে দেওয়া আছে, বলেছে it is hereby notified to all concerned principal affiliated college under B S A A E B S A E U that filling up examination form, payment of examination fees, issuance of admit cards and uh, submissions of marks for the examination uh, of B Ed first semester regular examination two thousand twenty-four twenty-six and B Ed first semester supplementary one two thousand twenty-three twenty-five will be done via online portal on the following dates. User I D and password will remain same. তো এখানে ফার্স্ট সেমিস্টার রেগুলার এক্সামিনেশন দু হাজার চব্বিশ ছাব্বিশ সেশনে যারা আছো, তার পাশাপাশি B Ed supplementary first semester দু হাজার তেইশ পঁচিশ সেশনে, ঠিক আছে? প্রথমত বলা হয়েছে এক্সামিনেশন ফর্ম ফিল আপ। তো তোমাদের ফর্ম ফিল আপটা হবে তিরিশ তারিখ থেকে, এই মাসের তিরিশ তারিখ থেকে আগামী মাসের পাঁচ তারিখ পর্যন্ত। এটা হচ্ছে এক্সাম ফর্ম ফিল আপ। দু নম্বর হচ্ছে পেমেন্ট অফ এক্সামিনেশন ফি, তোমরা পেমেন্ট করবে তিরিশ তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত, অর্থাৎ আগস্ট মাসের ছয় তারিখ ছয় তারিখ পর্যন্ত। তারপর হচ্ছে গিয়ে ইস্যুয়েন্স অফ এডমিট কার্ড, তোমাদের এডমিট কার্ড দেওয়া হবে আট আট দু হাজার পঁচিশ। তারপর top sheet theory A S R and seat allocation for examination centre, এটা কলেজ কর্তৃপক্ষের জন্য দেওয়া হচ্ছে বা কলেজের যে যে কলেজগুলোতে পরীক্ষা হবে সেই কলেজগুলোর দেওয়া আছে আট আট দু হাজার পঁচিশ সিট অ্যালোকেশনের জন্য। তারপর theory internal and practicum internal online submission of marks, তোমাদের যে ইন্টারনাল এক্সামিনেশন হবে পাশাপাশি প্র্যাকটিকাম যেটা হবে এটার মার্কসগুলি সাবমিট করতে হবে এগারো আট দু হাজার পঁচিশ থেকে তিরিশ আট দু হাজার পঁচিশ, ঠিক আছে? তারপর থিওরি অফ এক্সটার্নাল এক্সামিনেশন, অর্থাৎ তোমাদের যে লিখিত পরীক্ষাটা বিএড ফার্স্ট সেমিস্টার, তোমরা যারা যারা দু হাজার চব্বিশ ছাব্বিশ সেশনে আছো, তোমাদের যে লিখিত পরীক্ষা, সেই লিখিত পরীক্ষা হবে এগারো আগামী মাসে এগারো তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে, ঠিক আছে? এখনও এক্স্যাক্ট সাবজেক্ট ওয়াইজ রুটিন আসেনি, বাট টেন্টেটিভ ডেট বা কত তারিখ থেকে শুরু হতে পারে এটা দেওয়া আছে এগারো আট দু হাজার পঁচিশ থেকে চোদ্দো আট দু হাজার পঁচিশ, আগস্ট মাসে এগারো তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত। যদি চেঞ্জ হয় তাহলে কিন্তু নোটিফিকেশান দিয়ে দেবে। তারপর এক্সটার্নাল প্র্যাকটিকাম, তোমাদের যে প্র্যাকটিকাম এক্সামটা এক্সটার্নাল টিচাররা নেবে, তো সেটা হবে ষোলো আট দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ আট দু হাজার পঁচিশ। তারপর theory internal and practicum internal online submission of marks will give go live এগারো আট দু হাজার পঁচিশ। তো বলেছে যে থিওরি যে ইন্টারনাল হয়েছে পাশাপাশি প্র্যাকটিকাম যে ইন্টারনাল হয়েছে অনলাইনে সাবমিশন করতে হবে, এটা কলেজ কলেজ কর্তৃপক্ষ করবে, এটা করবে এগারো আট দু হাজার পঁচিশ। তারপর percentage of attendance conditional fee co condonation fee হচ্ছে পাঁচশো টাকা, আর review fee for each theory paper দুশো টাকা। যদি কারো ব্যাক আসে, যদি থিওরি সরি তোমরা রিভিউ করতে চাও এখানে দুশো টাকা লাগবে, ঠিক আছে। তারপর বলেছে বিএড ফার্স্ট সেমিস্টার তোমরা যা যা চব্বিশ ছাব্বিশ সেশন আছো তোমাদের এক্সামিনেশন ফি লাগবে আটশো টাকা, এইট হান্ড্রেড রুপি। তারপর examination fee B Ed first semester সাপ্লিমেন্টে তোমরা যারা দু হাজার তেইশ পঁচিশ সেশনে ফার্স্ট সেমিস্টার দিয়েছো এবং তোমাদের যাদের যাদের ব্যাক এসেছে সাপ্লিমেন্টারি এসেছে তোমাদের পরীক্ষার ফি হচ্ছে চারশো টাকা একটা সাবজেক্টের জন্য, দুটো সাবজেক্টের জন্য ছয়শো টাকা, আর সবগুলি সাবজেক্টের জন্য সাতশো টাকা। Examination fee all supplementary paper theoretical and practicum নয়শো টাকা। এখানে বলেছে অল সাপ্লিমেন্টারি পেপার্স থিওরিটিক্যাল সাতশো টাকা, আর examination fee for all supplementary papers practicum, যারা প্র্যাকটিকামও দাওনি তোমাদের লাগবে নয়শো টাকা, ঠিক আছে। তো এ হচ্ছে বিষয়। আমি আবারও বলছি, তোমরা যারা যারা বিএড ফার্স্ট সেমিস্টার দু হাজার চব্বিশ ছাব্বিশ সেশনে আছো তোমাদের এগারো তারিখ থেকে পরীক্ষা শুরু হতে পারে বা হবে, ঠিক আছে। যদি চেঞ্জ হয় অবশ্যই যে বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির যে অফিসিয়াল ওয়েবসাইট সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে পেয়ে যাবে, বা আমার চ্যানেলটা ফলো রাখলে সেখান থেকেও পেয়ে যেতে পারো, আমি দিয়ে দেবো যদি কোনো আপডেট থাকে। আর হচ্ছে গিয়ে যারা তোমরা বিএড সাপ্লিমেন্টে তোমরা যারা আছো, অর্থাৎ তোমরা যারা যারা দু হাজার তেইশ পঁচিশ সেশনে, ঠিক আছে, যারা যারা তোমরা বিএড করেছো এবং সাপ্লিমেন্টারিতে আছো, তোমাদের কিন্তু যে পরীক্ষার সেই পরীক্ষার এখানে সব কিছু দিয়ে দিয়েছে। তোমাদের ফর্ম ফিল আপ কত তারিখ থেকে কত তারিখ হবে এখানে কিন্তু ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তোমরা যারা বিএড সেশন দু হাজার তেইশ পঁচিশ সেশনে সাপ্লিমেন্টারি যারা আছো, পাশাপাশি তোমরা যারা যারা দু হাজার চব্বিশ ছাব্বিশ সেশন, ঠিক আছে, তোমাদের জন্য সেম, অর্থাৎ যে যে ডেটগুলো দিয়েছে সাপ্লিমেন্টারি, পাশাপাশি তোমরা যারা যারা রেগুলারে আছো সবার জন্য সেম, ঠিক আছে। সেশন এখানে দুইটা, দু হাজার তেইশ পঁচিশ সাপ্লিমেন্টারি, আরেকটা হচ্ছে দু হাজার চব্বিশ ছাব্বিশ রেগুলার, এ হচ্ছে বিষয়। তারপরে তোমাদেরকে কিন্তু প্রপার সাবজেক্ট ওয়াইজ ডেট দিয়ে দেবে, সেটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন কোনো আপডেট বা নোটিফিকেশান আসলে আমি তোমরা আমি তোমাদেরকে সাথে সাথে দিয়ে দেবো। আমি আবারও বলছি, তোমাদের যে ডেটগুলি সেই ডেটগুলি প্রপারভাবে আসবে, কত তারিখ থেকে কত তারিখ পরীক্ষা, কোন কোন ডেটে কোন কোন পরীক্ষাগুলি আছে, সব কিছু দিয়ে দেবে, course one, first half, second half, সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং। তো এই হচ্ছে বিষয়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের যে ফি, সেই ফি তোমাদের লাগবে এইট হান্ড্রেড টাকা। এটা হচ্ছে তোমার যে রেগুলার এক্সামিনেশন, ঠিক আছে, এক্সামিনেশন ফি আটশো টাকা লাগবে। যারা তোমরা সাপ্লিমেন্টারি আছো, যদি সবগুলি সাবজেক্ট উইথ প্র্যাকটিকাম দাও তাহলে নয়শো টাকা। যদি তোমরা প্র্যাকটিকাম দিয়ে থাকো, প্র্যাকটিকাম ক্লিয়ার হয়ে থাকে, শুধুমাত্র তোমরা পরীক্ষা দেবে, তোমাদের লাগবে সাতশো টাকা। আর যদি দুইটা সাবজেক্টে তোমরা কোনো এক্সাম দাও তাহলে লাগবে লাগবে তোমাদের ছয়শো টাকা। আর একটা সাবজেক্টে সাপ্লিমেন্টারি দিলে লাগবে চারশো টাকা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।